Hello everyone, welcome to ABS math. আজ আমরা এক লাইনে কীভাবে যোগ করা যায় এবং এক লাইনে কীভাবে যোগ এবং বিয়োগ একসঙ্গে করা যায় তার শর্টকাট মেথড নিয়ে আলোচনা করব। 491 প্লাস 235 প্লাস 712, এটাকে আমরা এক লাইনে কীভাবে যোগ করব দেখে নিই। এটি যোগ করতে সবার শেষের সংখ্যাগুলো আগে যোগ করে নেব। এর 1, একের সঙ্গে 5 যোগ করলে 6, 6-এর সঙ্গে 2 যোগ করলে 8, 8 বসিয়ে দিলাম। এরপরে 9, 9-এর সঙ্গে 3 যোগ করলে 12, 12-র সঙ্গে 1 যোগ করলে 13, 13 3 বসে গেল, হাতে থাকছে 1। এবার 4, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6, 6-এর সঙ্গে 7 যোগ করলে 13, হাতে 1 যোগ করলে 14, আর সংখ্যা নেই, এই 14 বসে গেল। এটাই আমাদের উত্তর। এর পরের উদাহরণটা দেখে নিই। 88 থেকে 31 বিয়োগ, তা থেকে 26 বিয়োগ। এটি এক লাইনে কীভাবে করবো দেখে নিই। এক্ষেত্রে এই 8 থেকে, এটি যেহেতু বিয়োগ আছে, 1 বিয়োগ করলে 7, 7 থেকে এটা 26টা মাইনাস আছে, 26-এর শেষে 6, 6 বিয়োগ করলে 1। এরপর হচ্ছে 8, 8 থেকে এই 3 বিয়োগ হবে, বিয়োগ আছে যেহেতু, 5 হচ্ছে, 5 থেকে আবার বিয়োগ যেহেতু এটা আছে 2 বিয়োগ, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 31। এরপরের উদাহরণটা আমরা দেখে নিই। 98 থেকে 38 বিয়োগ, আবার তা থেকে 26 বিয়োগ। এক্ষেত্রে আমরা কিভাবে করব, এই 8 থেকে 8 বিয়োগ করলে 0, 0 থেকে আবার এটা মাইনাস আছে, সুতরাং 6 বিয়োগ, 0 থেকে 6 বিয়োগ করলে -6। কিন্তু -6 আমরা আগে দেখেছি সব প্লাস এসছে, এক্ষেত্রে মাইনাস এসছে। এক্ষেত্রে আমরা 6-এর পাশাপাশি সংখ্যা 10, 10-এর সঙ্গে যোগ করব। 6-এর পাশাপাশি সংখ্যা 10, 10-এর সঙ্গে -6 যোগ করব, এটা পজিটিভ করার জন্য যোগ করলে তখন +4 হবে। যেহেতু আমরা 10 যোগ করেছি, এক্ষেত্রে হাতে আমরা -1 রাখবো। যে এবার হবে 9 থেকে 3 বিয়োগ করলে 6, 6 থেকে 2 বিয়োগ করলে 4, আর আগে -1 ছিল, 4 থেকে 1 বিয়োগ করলে 3। সুতরাং উত্তর হবে 34। যখন -1, -2, -3 এইভাবে -10 পর্যন্ত থাকবে, তখন আমরা 10 যোগ করব এবং হাতে -1 রাখবো। একইভাবে যখন -11, -12 এইভাবে -20 পর্যন্ত হবে, তখন আমরা 20 যোগ করব, হাতে -2। একইভাবে -21, -22 এইভাবে -30 পর্যন্ত থাকলে তখন 30 যোগ করব, হাতে -3 থাকবে। এবার পরের উদাহরণটা দেখা যাক।
7 থেকে 6 বিয়োগ করলে 1, 1 থেকে 2 বিয়োগ করলে -1, এক্ষেত্রে -1 এসছে, সুতরাং আমরা 10 যোগ করব। 10 যোগ করলে 10 থেকে 1 বিয়োগ করলে 9, হাতে যেহেতু আমরা 10 যোগ করেছি সুতরাং হাতে -1 থাকবে। এরপর 9, 9 থেকে 2 বিয়োগ করলে 7, 7 থেকে 3 বিয়োগ করলে 4, হাতে -1 আছে, 4 থেকে 1 বিয়োগ করলে 3। এরপর 5, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2। উত্তর হবে 239। এবার আরও একটি অঙ্ক প্র্যাকটিস করে নিই। এখানে হচ্ছে 7, 7 থেকে 2 বিয়োগ করলে 5, 5 থেকে 7 বিয়োগ করলে -2, যেহেতু -2 এসছে সুতরাং 10 যোগ করব, 10 যোগ করলে হবে 8, হাতে থাকবে -1। এরপর 8, 8 থেকে 2 বিয়োগ করলে 6, 6 থেকে 9 বিয়োগ করলে -3, হাতে -1 আছে, সুতরাং -3 আর -1 -4। আবার 10 যোগ করব, 10 যোগ করলে কত হবে 6, হাতে থাকবে -1। এরপর 9, 9 থেকে 1 বিয়োগ করলে 8, 8 থেকে 3 বিয়োগ করলে 5, আবার হাতে -1 আছে, 5 থেকে 1 বিয়োগ করলে 4, সুতরাং উত্তর হবে 468। এরপরে এক লাইনে চারটি সংখ্যার যোগ, এক্ষেত্রে প্রথমে প্লাস আছে, সুতরাং 8, 8 থেকে 5 বিয়োগ করলে 3, 3-এর সঙ্গে 7 যোগ করলে 10, 10 থেকে 3 বিয়োগ, 10 থেকে 3 বিয়োগ 7। এরপর 9 থেকে 3 বিয়োগ 6, 6-এর সঙ্গে 2 যোগ 8, 8 থেকে 5 বিয়োগ 3। এরপর 9, 9 থেকে 2 বিয়োগ করলে 7, 7-এর সঙ্গে 5 যোগ করলে 12, 12 থেকে 4 বিয়োগ করলে 8। এক লাইনে চারটে যোগকে আমরা কত তাড়াতাড়ি করে ফেলতে পারলাম এইভাবে। এরপরে আরও একটু কঠিন যোগের দিকে যাব। এই অঙ্কের ক্ষেত্রে 3 থেকে 5 বিয়োগ করলে -2, -2-এর সঙ্গে -3, -2 থেকে 3 বিয়োগ করলে -5, -5 থেকে আবার 3 বিয়োগ করলে -8। যেহেতু -8 সুতরাং 10 যোগ করব, 10 যোগ করলে হাতে থাকবে -1। এরপর 9, 9 থেকে 3 বিয়োগ করলে 6, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 4 থেকে 5 বিয়োগ করলে -1, আগে আমাদের -1 হাতে ছিল, সুতরাং হবে -2। যেহেতু -2 এসছে সুতরাং আমরা আবার 10 যোগ করব। 10 যোগ করলে এক্ষেত্রে হাতে -1 থাকবে। এরপর 9, 9 থেকে 2 বিয়োগ করলে 7, 7 থেকে 1 বিয়োগ করলে 6, 6 থেকে 4 বিয়োগ করলে 2, হাতে -1 আছে, সুতরাং 2 থেকে 1 বিয়োগ করব, 1 বিয়োগ করলে 1। উত্তরটা হবে 182। এবার এই অঙ্কটা দেখতে খুব বড় মনে হচ্ছে, কিন্তু কত তাড়াতাড়ি এবং দ্রুত করা যায় দেখে নিই। প্রথমে 9 আছে, 9 থেকে 9 বিয়োগ করলে 0, 0-র সঙ্গে 7 যোগ করলে 7, 7-এর সঙ্গে 6 যোগ করলে 13, যেহেতু +13 হচ্ছে সুতরাং 13 3 হাতে থাকবে +1। এরপর 1, 1 থেকে 9 বিয়োগ করলে -8, -8-এর সঙ্গে 0 যোগ করলে -8ই থাকে, তার সঙ্গে 9 যোগ করলে +1, +1, আগে হাতে 1 ছিল সেটা যোগ করলে +2, 2, 2 থেকে 3 বিয়োগ করলে -1, -1-এর সঙ্গে 5 যোগ করলে +4, প্লাসের 4, প্লাস 4-এর সঙ্গে 9 যোগ করলে 13, 13-র কী হবে 3, হাতে থাকবে +1। এবার 3, 3 থেকে 8 বিয়োগ করলে -5, -5-এর সঙ্গে 3 যোগ করলে -2, -2-এর সঙ্গে 1 যোগ করলে -1, আর হাতে 1 আছে সেটা -1-এর সঙ্গে যোগ করলে 0, 0 হাতে কিছু থাকছে না আর। এবার 9, শুধু 9 পড়ে আছে, সুতরাং 9টা বসে যাবে। 90,323। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।